নেকাব মুসলমানদের ড্রেস না। ইহুদি নারীরা যখন বেশ্যাবৃত্তি করতো অথবা অন্য কোনো নিষিদ্ধ কার্যক্রম করতো তখন নেকাব পরতো। হিজাব হইল মুসলমানের ড্রেস, বাট নেকাব মুসলমানের ড্রেসই না।
নারীদের পর্দা নারীদের পর্দা নিয়ে এক নেতা, দলের নেতা বলেছে যে নারীদের নেকাবকে ইহুদিদের নষ্ট মহিলাদের সাথে তুলনা করছে। মানে আমি তার বক্তব্যটা দেখেছি, সে বলেছে যে ইসলামে হেজাবের কথা আছে, মানে মাথা ঢাকার কথা, নেকাব বা মুখ ঢাকার কথা নাই। যেই নেতায় ফতুয়া দিছে সে মূর্খ, ইসলাম সম্পর্কে তার কোনো জ্ঞান নাই। পর্দাকে অসম্মান করার কারণে বরং তাকে শাস্তির আওতায় আনা উচিত। আল্লাহ যে পর্দা ফরজ করছেন, শুধু মাথা ঢাকতে হবে না মুখও ঢাকতে হবে? আল্লাহ তাআলা পরিষ্কার কোরআন করিম সূরা আহজাবের উনষাট নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন। পরিষ্কার আয়াত। আল্লাহ বলেন, হে রাসূল, আল্লাহ বলেন হাবিব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার স্ত্রীগণকে, আপনার কন্যাগণকে এবং নেককার ইমানদার নারীদেরকে বলুন তারা যেন তাদের মাথার উপরে জিলবাব, মাথার উপরের কাপড় সমূহ দিয়ে টেনে নেয়, মুখগুলোকে যেন ঢেকে নেয়। আল্লাহর হুকুম, কোরআনের আয়াত। এখন জিলবাবের বহুবচন জালাবিব। জিলবাব কাকে বলে? এই তোমরা উঠতেছো কেন? আদব রক্ষা করো, একটা লোক উঠার চেষ্টা করো না। কথা শুনতেছেন? জিলবাবের বহুবচন জালাবিব। জিলবাবের ব্যাখ্যায় বদরুদ্দিন আইনি লিখেছেন, খেমারুন ওয়াসিউন ইয়াস্তুরুল জাসাদা কুল্লাহ, বড় চাদর যা সমস্ত শরীরকে ঢেকে ফেলে, ওইটাকেই জিলবাব বলা হয়। মহিলারা বাইরে যদি বের হয়, আল্লাহ জিলবাব পরাকে ফরজ করছেন। ওই জিলবাব পরলে অবশ্যই মাথাও ঢাকতে হবে, দেহও ঢাকতে হবে, চেহারাও ঢাকতে হবে। তো শরীয়তে নেকাব আছে না নাই? আয়াতের ব্যাখ্যায় ইমাম কুরতুবী লেখেন, লাম্মা কানাত আদাতুল আরাবিয়্যাতি তাবাদ্দুল ওয়া কুন্না ইয়াকশিফনা উজুহাহুন্না কামা ইয়াফআলুল ঈমা ওয়া কানা যালিকা দাঈয়াতান ইলা নাযারির রিজালি ইলাইহিন্না ওয়া তাশাউবিল ফিকরাতি ফীহিন্না আমারা আল্লাহু রাসূলাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম أن يأمر أن يأمرهن بإرخاء الجلابيب ইযা আরাদনাল খুরুজ ইলা হাওয়াইজিহিন্না। প্রশ্নটা দুই তিন দিন যাবত আসতেছে আমার কাছে, এই জন্য আমি দলিল কিছু লিখেই রেখেছি। কথা বুঝতে পারছেন? পূর্বে আরবে যারা দাসী ছিল তারা তাদের চেহারা খুলে ঘোরাফেরা করত, বুঝলেন? তা আরবের নারীরাও চেহারা খুলে ঘোরাফেরা করত। আর চেহারা খুলে ঘোরাফেরা করার উদ্দেশ্য দাসীদের এই জন্য ছিল যেন পুরুষদের নজর তাদের চেহারাতে যায় এবং তাদের প্রতি আকর্ষণ যেন সৃষ্টি হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন কোরআনের আয়াত সূরা আহজাবের উনষাট নম্বর আয়াত নাজিল করে তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, আপনি মুমিনাত মুসলিমাত নারীদেরকে আদেশ করুন তারা যেন তাদের কাপড় মাথার উপর দিয়ে চেহারায় টেনে নেয়। তা নেকাব আছে না নাই? কথা বলেন। তাফসীর ইবনে কাসিরে এ আয়াতের তাফসীরে এসেছে, قال علي بن أبي طلحة عن ابن عباس أمر الله نساء المؤمنين إذا خرجن من بيوتهن في حاجة أن يغطين وجوههن من فوق رؤوسهن بالجلابيب ويبدين عينا واحدة। ইবনু কাসির আয়াতের তাফসীর করেছেন আব্দুল্লাহ বিন আব্বাস থেকে যে আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা নেককার মুমিনাত মুসলিমাত নারীদেরকে আদেশ করছেন তারা যখন ঘর থেকে বের হবে তারা যেন তাদের মাথার উপর থেকে লম্বা চাদর মুখের নিচ পর্যন্ত টেনে নেয়, যেন তাদের চেহারা খোলা না থাকে। তো নেকাব শরীয়তে আছে না নাই? এবং তারা যেন পুরা শরীর ঢেকে ফেলে, একটা চোখ খোলা রাখে। কয়টা চোখ? নেকাব আছে না নাই? ইমাম তাবারি এই আয়াতের তাফসীরে লেখেন, হাদ্দাসানি আলী ক্বালা হাদ্দাসানা আবু সালেহ ক্বালা হাদ্দাসানি মুআবিয়াতু আন আলী আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না আমারাল্লাহু নিসাআল মুমিনিনা ইযা খারাজনা মিন বুয়ুতিহিন্না في حاجة أن يغطين وجوههن من فوق رؤوسهن بالجلابيب ويبدين عينا واحدة। ইবনু কাসিরের মতো একই তাফসীর করছেন ইমাম তাবারি, যে আল্লাহ তাআলা তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ কোরআনে সুস্পষ্ট আয়াতের মাধ্যমে ওনার উম্মতের নারীদের উপর আদেশ করেছেন তারা যখন ঘর থেকে বের হবে অবশ্যই তারা যেন তাদের মাথার উপর থেকে লম্বা চাদরে মুখ সহ শরীরটা ঢেকে নেয় এবং বড়জোর একটা চোখ খোলা রাখে। এই ক্ষেত্রে আমরা বলি দুইটা চোখও খোলা রাখতে পারে, কিন্তু চেহারা ঢাকতে হবে কি না? তো কোরআন হাদিস ফেকার কোনো জ্ঞান নাই, নেতা এত বড় ফতুয়া দিছে কেন? আমি বলবো তার বক্তব্য প্রত্যাহার করতে, আর দলের শীর্ষ ব্যক্তিকে বলবো তাকে শাস্তির আওতায় আনতে।
তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ দেবিদ্বার থানার লোকজন এখানে আছে, মুরাদনগরের ওরাও আছে, আব্দুল কুদ্দুস আসছে মাশাআল্লাহ, ইব্রাহিম আসছে, তারপর এখানে আমার দেবিদ্বারের ইসমাইল সেক্রেটারি এবং ইব্রাহিম, দাঁড়াও ইব্রাহিম, কাজ করে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আপনারা যারা আমাদের প্রিয় সংগঠন তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশে কাজ করতে চান, এখানে ইব্রাহিম আছে, তার সাথে ইসমাইলের সাথে সবুজ আছে, তাদের সাথে যোগাযোগ রাখবেন। আমার ছাত্র শামসুদ্দিন কই আছে তো আলহামদুলিল্লাহ, তার সাথে যোগাযোগ রাখবেন। আল্লাহর জন্য কবুল করেন, মঞ্জুর করেন। আরো কয়েকটা আছে, উত্তর দিয়ে দিব। দ্বিতীয় বিয়ে করতে প্রথম স্ত্রীর অনুমতি লাগবে না, রাষ্ট্রীয় এটা হয়েছে। আমরা আলেমদের ওয়াজ শুনে সুদ ঘুষ থেকে ফিরে হালাল পথে ইনকাম করি, কিন্তু বর্তমানে কিছু আলেমদের ব্যাংক হিস্টোরি ঘেটে দেখা যায় তারা নিজেরাই সুদের মাধ্যমে ব্যাংকে লেনদেন করে। যে মৌলবী সুদ নেয়, সুদ দেয়, ওটা আলেম না, ওটা জালেম। আসুন দোয়া হোক।
আপনার বাণী শুনলে তো সবাই আর বসে বসে ফজর নামাজ পর্যন্ত থাকতে ইচ্ছুক, কিন্তু এতটুকু সময় তারা আপনি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, বহুত হয়েছে আর কি। আমার এই এটা বাদ। ব্যাংকিং বিকাশে লেনদেন সিস্টেম হালাল নাকি হারাম? দেখুন ব্যাংকিংটা তো সুদ আছে। এই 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 ছোকরারা বসো, বাচ্চা মানুষ না, এত রাত হয়েছে, ক্লান্ত হয়ে গেছে। শোনেন ভাই, ব্যাংকটা কেন পৃথিবীতে সৃষ্টি হয়েছে জানেন? সুদের ব্যবসার জন্য না, টাকা আমানত রাখতে। অথবা আপনি ব্যাংকে লেনদেন করতে পারবেন যদি ইন্টারেস্ট না নেন। এখন ব্যাংক যদি আপনাকে ইন্টারেস্ট দেয়, আপনি ওইটা নিয়ে যদি গরিবদেরকে বিলি করে দেন সোয়াবের আশা ছাড়া, তাহলে সমস্যা নাই। বিকাশ, বিকাশ হচ্ছে টাকা পৌঁছানোর একটা মাধ্যম। যেহেতু তারা টাকাটা পৌঁছে দেয়, সার্ভিস চার্জ হিসেবে কিছু আপনার থেকে নিতেই পারে। ওয়াজ মাহফিল, হামনাত ও ভিডিও করে ফেসবুক ইউটিউব থেকে টাকা উপার্জন করা কি জায়েজ? ইউটিউবে যে ভিডিওগুলো ছাড়া হয়, যেহেতু যারা ইউটিউবটা চালায় তাদের এখান থেকে আবার ইউটিউব কোম্পানি টাকা কেটে নেয়, তো ইউটিউব কোম্পানি যে অ্যাডভার্টাইজগুলো দেয় সেটার একটা অংশ থেকে টাকা দিয়ে থাকে। তো টিভি চ্যানেলগুলো যেভাবে টাকা কামাই করলে হারাম হয় না, ইউটিউবারদেরটাও ওই একই নীতিতে প্রযোজ্য, তবে এটা মাশকুক, মানে সন্দেহযুক্ত। শেষ বৈঠকে সামিল হওয়ার সাথে সাথে ইমাম সালাম ফিরিয়ে ফেললে মুক্তাদি কি তাশাহুদ পাঠ করে দাঁড়িয়ে নামাজ শুরু করবে? না, কারণ তার তো রাকাতগুলো ফরজ। রাকাতগুলো কি ইমাম সালাম ফিরিয়ে ফেললে সাথে সে বসার সাথে সাথে সালাম ফিরালে সে সালাম ফিরানোর পর দাঁড়িয়ে নামাজগুলো আদায় করবে। আর যদি একটু সময় পায় তাহলে সে বসে থাকবে না, তাশাহুদ পড়বে।
ইমাম সাহেব রুকু থেকে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ পড়বে কি? এটা উত্তম। সামিআল্লাহু লিমান হামিদাহ রব্বানা ওয়ালাকাল হামদ, এটা যদি পড়ে উত্তম। হঠাৎ রাগ উঠলে রাগ কমানোর আমল কি? রাগ যদি বেশি উঠে তো তিনটা পদ্ধতি। একটা হচ্ছে অজু করা, অজু করলে রাগ চলে যাবে। যে অজু করতে না পারেন মাটির দিকে তাকাবেন, যদি মাটির দিকে মাটিও না পান এমন জায়গায় থাকতে পারেন, মাটিও নাই, তখন আপনি দাঁড়ানো থাকলে বসে যাবেন, বসে থাকলে শুয়ে পড়বেন, তখন রাগ কমে যাবে।